আসসালামু আলাইকুম। যারা টপিক 2 এর আবেদন করতে পেরেছেন, আপনাদের জন্য সর্বনিম্ন লেভেল 3 পাওয়ার জন্য আমি আমার কিছু মতামত আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমত ভাই, আমরা যদি টপিক লেভেলে ভালো করতে চাই, আমাদের তিনটা বিষয় খুব বেশি জরুরি। প্রথমটি হচ্ছে কি, আমাদের প্রচুর পরিমাণে ওয়ার্ড মিনিং জানতে হবে এবং টপিক লেভেল 2 এর জন্য আলাদা কিছু ওয়ার্ড মিনিং আছে, এগুলো বেশি বেশি জানতে হবে। দ্বিতীয়ত হচ্ছে গিয়ে আমাদেরকে গ্রামার জানতে হবে, আর তৃতীয়ত হচ্ছে আমাদেরকে বিগত সালের প্রশ্ন সমাধান করতে হবে। তো আমি টোটাল বিষয়টা আপনাদের সাথে একটু ক্লিয়ার করি। গ্রামারের জন্য আপনার আপাতত Korean grammar in use intermediate level, এই যে যে বইটা আছে, এই বইয়ের সবগুলো গ্রামার আপনি বাংলায় শব্দের অর্থ আকারে 2-4 বার পড়ে ফেলবেন। ইতিমধ্যে যারা আমার কাছে পড়তেছেন, আমি আপনাদেরকে বাংলায় এই গ্রামারগুলো পড়ানোর চেষ্টা করতেছি, আপনারা জানেন। আর দ্বিতীয়ত যে জিনিসটি দরকার সেটা হচ্ছে ওয়ার্ড মিনিং, এবং টপিক লেভেল 2 এর জন্য আলাদা কিছু ওয়ার্ড মিনিং আছে, এগুলোর পিডিএফ ইতিমধ্যে আপনাদেরকে দেওয়া হয়েছে যারা আমার কাছে আছেন। আর যারা আমার কাছে পড়েন না তাদেরকেও কিন্তু আমি পিডিএফগুলো দিয়েছি, কিন্তু মানে হয়তো ক্লাসে যেহেতু বাংলা করা হয় ওইভাবে বাংলা নেই। আর বিগত সালের প্রশ্ন বলতে ধরেন এখন যদি 99তম টপিক হয় তাহলে 98তম টপিক, 97তম টপিক, 96তম টপিক, এই সবগুলো কোশ্চেন আপনাকে সমাধান করতে হবে। এখন এটা আমি রিডিং পার্টের জন্য বলতেছি আপাতত। তো আপনি যদি এই কোশ্চেনগুলো সমাধান করতে যান, দেখবেন আপনার গ্রামাটিক্যাল কিছু প্রবলেম হচ্ছে। তো এই জন্যে ওই Korean grammar in use intermediate আপনাদের এই গ্রামারগুলো আগে ভালো করে শিখে ফেলে তারপরে আপনাদের কোশ্চেন সমাধান করতে হবে। তো আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা প্রস্তাব দিচ্ছি, সেটি হলো গিয়ে যে আমি ইনশাআল্লাহ খুব দ্রুত আপনাদেরকে নিয়ে টপিক লেভেল 2 এর বিগত সালের যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান শুরু করব। তবে এর আগে আমার সাথে আপনাদেরকে অবশ্যই 8-10টা মানে গ্রামারের ক্লাস করতে হবে, 8-10টা গ্রামারের ক্লাস করতে হবে, তাহলে আপনার জন্য প্রশ্ন সমাধান করাটা সহজ হবে। তাহলে আমি বলতে চাচ্ছি যে ধরেন আজকে হচ্ছে আমরা 93তম বা 83তম টপিকের কোশ্চেন সমাধান করব। এখন একটা কোশ্চেন সমাধান করতে গেছি, দেখা গেল যে গ্রামারটা আপনি একদমই জানেন না, এমন একটা গ্রামার আসছে আপনি একদমই জানেন না, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমার প্রশ্ন সমাধান করতে সময় লেগে যাবে। এই জন্য আমি কিছু গ্রামার যেগুলো আমাদের না পড়লেই না হয়, এইগুলো আমরা আগে শিখে নেব। অ্যাডভান্স লেভেলের না, মানে লেভেল 3 এর জন্য যতগুলো গ্রামার দরকার, ঠিক আছে, এগুলো আমরা ভালো করে পড়ব। যেমন আমি ইতিমধ্যে আমাদের যে বিগত 15 সালের যে গ্রামারগুলো আছে এগুলো আমি আলাদা করেছি, এখন বাংলায় এগুলোর পিডিএফ রেডি হচ্ছে। তো এইগুলো আমি আপনাদেরকে ভালো করে পড়িয়ে তারপরে আমি কোশ্চেন সমাধান শুরু করব। এখন আপনি যেইখানেই পড়েন ভাই, আমার কথা হচ্ছে যেহেতু মানে একদম সারা রাত জেগেও একরকম আবেদন করতে হয়েছে টপিক 2 এর জন্য, আপনার একটা ভালো রেজাল্ট করা মানে দরকার। তো এই জন্য আপনি যেখানেই পড়েন চেষ্টা করবেন যেন একটু পরিকল্পনা মাফিক পড়াটা হয়। আপনি আপনার মনের মতো করে পড়ে যাচ্ছেন, মানে আজকে এই পিডিএফ পড়তেছেন, কালকে ওই পিডিএফ পড়তেছেন, এইগুলো খুব একটা কাজে আসবে না।
ঠিক আছে? তো এই জন্যে প্ল্যান অনুসারে চলেন আমরা আগাই। আর যদি বলেন যে আপনার ক্লাস কবে থেকে শুরু, আমার ক্লাস আজকেও আছে, কালকেও আছে, প্রত্যেক দিনই আছে। 7 তারিখ পর্যন্ত আমার ক্লাস হচ্ছে রেগুলার হবে। 7 তারিখের পরে শুক্র, শনি, রবি এই 3 দিন ক্লাস হবে এবং সেটা কোরিয়ান টাইম এবং বাংলাদেশ টাইম আমরা মিলিয়ে এটা ঠিক করব, সমস্যা নেই। হ্যাঁ, যেহেতু শনি রবি কোরিয়াতে বন্ধ থাকে, এভাবেই একটা সিস্টেম আর কি করা হবে। তো আপাতত চলেন আমরা বিগত সালের কোশ্চেনগুলো সমাধান করি। আশা করছি যে এটা আপনাদের খুব বেশি কাজে দিবে। আর কোর্স ফি হচ্ছে 5000 টাকা ফিক্সড, একসাথে পেমেন্ট করতে হবে। আর ক্লাস হবে গুগল মিটে, ক্লাসগুলো রেকর্ড থাকবে, আপনারা চাইলে পরবর্তীতে দেখে নিতে পারবেন। ঠিক আছে? তাহলে আপনার যখন মন চায় আপনি তখনই ক্লাসটা শুরু করতে পারেন। আশা করছি যে খুবই ভালো হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।